তা, তা মানে হচ্ছে বিগ। তা চা হাও,
জি তাচিয়া হাও।
তা চা হাও, তা চা হাও, তা চা হাও।
তাচিয়া
ওকে, আমরা
চিয়া হাও। Hello everyone.
right, Yes, আমরা ফোনে যখন কথা বলবো ওয়ে কি বলবো?
We তখন we way way way.
way Up, right. আপনি কেমন আছেন, এটা চাইনিজ কি হবে?
নি হাও মা।
নি হাওয়া, নি হাওয়া।
নি হাও মা।
দেন আমি ভালো আছি।
ও হ্যান ওয়া হ্যান হাও।
ওয়া হ্যান হাও। আমি ভালো নেই।
ওয়া হ্যান ওয়া আমি ভালো নেই। ওয়াপু হাও।
রাইট, ওয়া পু হাও।
ওয়াপু হাও।
আমি ভালো আছি, আপনি?
ওয়া ওয়া হ্যান হাও নিনা।
রাইট, ওয়া হ্যান হাও নি না, তাই না?
নিনা। জি স্যার।
আমিও ভালো আছি।
ওয়া ইয়ে হ্যান হাও।
ওয়া ইয়ে হ্যান হাও।
ওয়া ইয়ে হ্যান হাও।
আপনার নাম কি অথবা তোমার নাম কি?
এখানে লেখা আছে নি চিয়াও শেনমা মিংজি।
রাইট, নি সিয়াও শান মিংজি।
নি চিয়াও শেনমা মিংজি।
তারপর আমার নাম এখানে কি লেখা আছে?
আমার নাম এখানে লেখা আছে ওচি ওয়াচি ওয়াচিয়াও মাহাদি।
ওয়া সিয়াও, ওয়া সিয়াও, ওয়া সিয়াও মাহা।
ওয়াচিয়াও ওয়াচিয়াও মাহাদি।
ওকে ফাইন। দেন এইটা কি লেখা আছে এখানে?
এখানে লেখা আছে washi.
I am ওয়া she, she,
washi. washi.
ওয়া শি.
জি।
ওকে,
আর নিচেরটা লেখা আছে ওয়াদা মিংজি।
ওয়াদা মিংজি। তারপর আপনি আপনার নাম বলবেন, তাই না? ওয়াদা মিংজি জামাল।
জি, এরপরে আমার নাম বলবো ওয়াদা মিংজি মাহাদি।
ওকে রাইট। এরপরে আমি জিজ্ঞেস করি যদি তুমি কোথায় থাকো, এটা চেঞ্জ কি হবে?
এটা চাইনিজ হবে মানে তুমি কোথায় থাকো, তাহলে হবে নি চুচাই নালি।
নালি।
নালি, তাই না?
নি চুচাই নালি। জি স্যার।
你住在哪里？
নি, yes, নি সুসা নালি।
ওয়া চুচাই বাংলা ওয়া চুচাই মাংজিয়ালা গোয়া। ওয়া চুচাই মাংজিয়ালা গোয়া।
মাংজালা গো, মাংজালা গো। আর যদি আমি চায়না থাকি সেক্ষেত্রে কি হলো?
মাংজা চায়না।
我中国。
এটা মনে পড়তেছে না।
কে বলতে পারবেন আমি চায়না থাকি?
আমি চায়না থাকি।
হ্যাঁ,
ও চুচাই চুঙ্গ।
চুঙ্গো, চুঙ্গো, তাই না?
ও চুচাই
ওয়া চাই চুঙ্গো। আচ্ছা, যদি বলি Welcome to Bangladesh, তখন কি হবে?
হ্যাঁ, ও চুচাই চুঙ্গ।
হুয়াই ইয়াং ইয়াং লি
হুয়ানিং, রাইট। হুয়ানিং, হুয়ানিং মানে হচ্ছে
হুয়াই
ওয়ার্নিং।
Welcome, তাই না? হুয়ানিং welcome.
হুয়াই হুয়াই জি Welcome হুয়াইং লাই মাংজিয়া লাগু মাংজিয়া
লাই লাই তাও, হুয়ানিং লাই, লাই তাও, তাই না?
লাই আচ্ছা লাই থাও জি
লাই তাও, লাই তাও মানে আসার জন্য আর কি, পৌঁছানোর জন্য। মাংজাও কোম্পানি, কোম্পানি চাইনিজ কি?
লাই থাও মাংজুয়া
কোম্পানি চাইনিজ কি?
কোম্পানি চাইনিজ হচ্ছে ইয়া কংসি কংসি
কংসি। অফিসের চাইনিজ কি?
পাং কংসি পাং কংসি
পান কংসি। ওকে।
পাং কং পাং কংসি।
হে ফ্রেন্ড, আমি যদি কাউকে বলি হে বন্ধু, এটা চাইনিজ কি হবে?
হেই হেই ফাংয়ো হেই ফাংয়ো।
朋友。
ওকে, ঠিক আছে মাহাদি ভাই, thank you. আলামিন ভাই আছেন? আলামিন ভাই,
আসি ভাই।
আলামিন ভাই বলেন হচ্ছে গুড মর্নিং। গুড মর্নিং মানে সুপ্রভাত বা শুভ সকাল, এটা চাইনিজ কি হবে?
জাওশান হাউ।
হাও, হাওটা কোন টোনে? Third tone.
হাও।
যাও সাং, যাও সাং হাও, হাও থার্ড টোনে।
জাওশান হাও। জাওশান হাও।
তারপর শুভ দুপুর, গুড নুন, এটা চাইনিজ কি হবে?
তা, উম,
হুম, বলেন কি হবে? শুভ দুপুর বা শুভ দুপুর। ওকে, শুভ দুপুর দাঁড়িয়ে হচ্ছে কি?
中国中国中国好中国好
তুং ও হাও, ও হাও, তুং ও হাও, ভেরি গুড। এরপরে good afternoon, good afternoon মানে শুভ বিকাল, কি হবে?
中国好Good afternoon C C O 好 C O C O
না, আলামিন ভাই বলেন। আলামিন ভাই, আলামিন ভাই বলেন গুড আফটারনুন মানে শুভ বিকাল কি হবে?
আর মনে নেই সেটা।
পড়েন না ভালোভাবে। বলেন তো শুভ সন্ধ্যা, এটা চাইনিজ কি হবে?
ভালোভাবে পড়তে পারিনি।
পারেন নাই আলামিন ভাই, পড়েন নাই। আলামিন ভাই, আলামিন ভাই, ওয়ান সাং আলামিন ভাই, তার মানে কি পিছিয়ে পড়বেন কিন্তু, তাই না? যদি ভালোভাবে এখন না পড়েন, ডেলির পড়া ডেলি শেষ না করেন, সবার জন্য বলছি, ডেলির পড়া যদি ডেলি শেষ না করেন পিছিয়ে যাবেন, এবং একটা পর্যায়ে গিয়ে আর পড়তে ইচ্ছা হবে না চাইনিজ। কারণ কয়েকদিন পর যখন দেখবেন অমুক জন ভালো পড়তেছে, আপনি পারতেছেন না, এট that time খারাপ লাগবে, তখন আর পড়ে মজা পাবেন না, তো সেটা করা যাবে না, বুঝতে পারছেন এটা?
এই জন্য এখন থেকে ডেলির পড়া, কারণ আমাদেরকে প্রচুর পড়া পড়তে হবে। আমি সবাইকে আপনাদের বলি, আমার কোর্স শেষ করার পরে আপনি যদি রেগুলার পড়া শেষ করেন, আপনার বলার জন্য যা যা প্রয়োজন আপনি সব পেয়ে যাবেন। মানে দুবাস হিসেবে ভালোভাবে কাজ করতে পারবেন। কিন্তু আপনি যদি না পড়েন ডেলির পর ডেলি, আমার অনেক স্টুডেন্ট আছে একই ব্যাচের, অনেকে আমাকে কল করে খুব বলে, স্যার আমি ভালো চাকরি পেয়েছি। আপনাদের কলিগরাও আছে, আপনারা আপনারা যার মাধ্যমে আসছেন, হ্যাঁ। আবার অনেকে আমি যখন প্রশ্ন করি পারে না, তো তখন পুরোটা কিন্তু যেহেতু একই ব্যাচে একজনে পারে একজনে পারে না, তার মানে দোষ আমার না, দোষ আপনাদের। যদি পুরো ব্যাচের সবাই না পারতো তাহলে দোষটা আমার, তাহলে আমার গাফিলতি। বাট একটা ব্যাচে যদি পাঁচজন পারে আর পাঁচজন না পারে, দেন দোষ আপনাদের দিব, কারণ ওই পাঁচজন ভালোভাবে পড়েছে, তাই না?
জি স্যার।
বিষয়টা তো এরকমই। আর যদি সবাই ফেল যায়, তার মানে ওই তাহলে তাহলে টিচারের দোষ।
করার সময় হয় না স্যার।
এখন টার্গেট নিয়েছেন, দেখেন আমি আপনাদেরকে আরো অনুপ্রেরণা দিই। আপনারা এখন বুঝেন না যে আমি যদি আবার প্রথম থেকে পড়ালেখা শুরু করতে পারতাম, সেই ক্লাস ফাইভে যদি চলে যেতাম, সবকিছু বাদ দিয়ে শুধু পড়ালেখা করতাম, কারণ আমি জানি যে আমি পড়ালেখা করলে আমি ভালো কিছু হব, এখন বন্ধু বান্ধব আমার কোনো ডিমান্ড দিবে না। কিন্তু সেই সুযোগটা আপনারা কিন্তু এখন আবার পেয়েছেন এই চাইনিজ শেখার মাধ্যমে। এটা যদি আপনি ভালোভাবে শিখেন, আমি আপনাদেরকে নিশ্চিত করতে পারি আপনাদের ফিউচার অনেক ব্রাইট হবে, ভালো কিছু হবে। তো তার মানে কি, পড়েন ভাই, সুযোগটা আবার পেয়েছেন আপনারা। যে সুযোগ আপনারা ওই যে ক্লাস ফাইভে থাকতে পেয়েছিলেন, সেম সুযোগটা আবার পেয়েছেন।
জি স্যার।
আমি এই যেমন এই বেসিক শেষ করার পরে বা ক্লাসগুলো শেষ করার পরে আমি বিভিন্ন চাইনিজ ভিডিও দিব, মানে চাইনিজ লেসন চাইনিজদের, সেগুলো আপনাদের শেষ করতে হবে। মানে শুধুমাত্র আমারগুলো যে পড়বেন বিষয়টা কিন্তু তা না, কারণ আমি বাংলাদেশি, আমার টোনটা আপনার কাছে অনেকটা ক্লিয়ার লাগবে, বাট আপনি আমার জন্য চাইনিজ শিখতেছেন না, আপনি শিখতেছেন কার জন্য? চাইনিজদের জন্য। তো সেই ভিডিওগুলো আপনাকে শুনতে হবে, সেগুলো শুনে শুনে দেখবেন যে এগুলো বুঝেন কিনা। যদি বুঝেন দেন আপনি ঠিক আছে, আপনি রাইট ওয়েতে আছেন। আর যদি না বুঝেন তাহলে আপনি রং ওয়েতে আছেন, কারণ আপনি বুঝতেছেন না। সবগুলো বোঝার কথাও না, যেগুলো পড়ছেন সেগুলোই বুঝবেন আপনি, তাই না? যে শব্দ আপনি কখনো বুঝে পড়েনি নাই, সেগুলো আপনার বোঝার কথাও না।
জি।
তো যাই হোক, এই জন্য বললাম আর কি, সবার জন্য বললাম অবশ্যই পড়তে হবে ডেলি পড়া। মাঝখানে কিন্তু একটা ক্লাস গ্যাপ গেছে, দেখছেন আমি অসুস্থ ছিলাম, আপনি জানাতে পারি নাই, তো যে কারণে হোক, তো এই গ্যাপে আবার সুযোগ কাজে লাগাবেন। আমরা যখন ওই ই করতাম, শিখতাম, তো আমাদের মাঝখানে আমাদের স্যার আসতো না, বুঝছেন? পরের ক্লাসে এসে আমরা চিন্তা করতাম যে স্যারকে ধরবো, স্যার পরের ক্লাসে আপনি ছিলেন না কেন? তো স্যার এসে উল্টা গরম, কেন গরম জানেন? আমি যে ছিলাম না এই সময়টা তোমরা কাজে লাগাইছো, তোমরা কেন প্র্যাকটিস করো না? তো আপনাদেরকেও সেম বলতেছি, কোন একটা ক্লাস যদি মিস যায়, ওইটা আপনারা কাজে লাগাবেন, বুঝতে পারছেন?
হুম, জি স্যার।
ওইটা নিজেদের পড়বেন, প্র্যাকটিস করবেন, ডেলির পর ডেলি শেষ করে ফেলবেন।
জি।
কারণ এখানে প্রতিটা লাইনে আপনাদের চাইনিজের সাথে বলতে হবে।
ওকে, এরপরে আলামিন ভাইকে ছেড়ে দিলাম। আলামিন ভাইয়ের পরে হচ্ছে আরিফুল ভাই ছিল। আরিফুল ভাই কি আছেন? আচ্ছা, আরিফুল ভাই বাদ আজিজুল হক ভাই, আপনাকে পড়ছেন সবাই? আজিজুল হক ভাই পড়ছেন?
জি স্যার।
পড়েছেন না? আমি যদি বলি গুড আফটারনুন, এটা চাইনিজ কি হবে? Good afternoon.
Good afternoon.
Yes.
ও ওয়ান ওয়ান সাংহাও। ওটা তো শুভ সন্ধ্যা।
না, শুভ সন্ধ্যা। ওয়ান সাং হাও, ওয়ান সাং হাও, শুভ সন্ধ্যা।
ওয়ান সাংহাও, শুভ সন্ধ্যা।
বাট গুড আফটারনুন চাইনিজ কি? মাসুদ রানা?
ওয়ান ও ওয়ান ও ওয়ান ও হাও।
নো, না, মাসুদ রানা ভাই পারেন? মাসুদ রানা ভাই, গুড আফটারনুন। মাহাদি ভাই কথা বলবেন না, বাকি কে পারবেন? গুড আফটারনুনের চাইনিজ কি আছে? এখানে যারা আছে কে পারবেন? কেউ একজন বলেন যে পারবেন, আনমুট করে বলেন। মুট করে আছেন তো সবাই? আনমুট করে বলেন গুড আফটারনুনের চাইনিজ কি? মাহাদি ভাই ছাড়া কেউ একজন পড়েন যে পারবেন। রাসেল ভাই পড়েন, গুড আফটারনুন কি?
শিয়া হুয়া হাউ.
স্যার, আমি বুঝতে পারিনি স্যার।
চেষ্টা করেছেন তাও যথেষ্ট, বাট শিয়াও কি হবে? শিয়া ও, শিয়াও হাও।
শিয়াও।
তার মানে পড়া বোঝা যাচ্ছে কেউ ভালোভাবে পড়েন না। যদি কেউ ভালোভাবে না পড়েন তাহলে মানে আমি এই ক্লাসটা আবার রেখে দেবো, নতুন পড়া দিব না, কারণ এটা অন্তত ভালো স্বীকার করেছেন এবং আমি বুঝতে পারছি আপনারা ভালোভাবে কেউ আসলে পড়েন নাই। এখন যেটা হচ্ছে, না পড়লে কি হচ্ছে, নিজের ক্ষতি নিজে হচ্ছে। কারণ আপনি ওই যে ক্লাস ফাইভে স্যাররা বলতো যে একটা সময় কি বুঝবি, তখন এত যে তোদেরকে
স্যার, এই রেকর্ডটা আপনি এসে দেন নাই আগের ক্লাসে স্যার, বুঝছেন? আমিও স্যার ভালোভাবে এটা পড়তে পারি নাই।
রাইট, আমি যেটা দেখতেছি আর কি। আচ্ছা,
স্যার এই ক্লাসটা আমাদের আবার দেন, আবার দিলে আমরা ইনশাল্লাহ।
আবার দিচ্ছি। তো এখন
আর স্যার আমি তাছাড়া একটা ক্লাস
জি স্যার, রেকর্ডটা আমরা পাইনি স্যার।
ওকে ফাইন, সমস্যা নাই। তাহলে আমি রেকর্ডটা হয়তো মেবি দিতে পারি না, গ্রুপে তো দেওয়ার কথা, সাথে সাথে আপলোড করে দিই। গুগল ড্রাইভে দেখেছেন ডেট ওয়াইজ?
স্যার রেকর্ডটা আমিও পাইনি, আমি ওই ক্লাসে থাকতে
স্যার, আমিও
স্যার, ওদের তো অনেক
পারছিলাম না।
রেকর্ডটা পাইনি sir.
Okay fine, last, okay fine, last ক্লাসটা আমাদের কয় তারিখ
হয় নাই।
তারপরেও স্যার আমার এই পর্যন্ত স্যার, স্যার আমার এই 15 পর্যন্ত স্যার আমি এমনি বলতে পারি, কিন্তু এগুলো আমি পাই নাই আর এগুলো আমি জানিও না।
ছিল একটু? জি না, আমার কথা হচ্ছে, ওকে ফাইন, আমার কথা হচ্ছে আমি চাইনিজ শিখতেছি 100% পাই, মানে আমি এক্সপার্ট হতে চাই, তাই না? আপনাদের টার্গেট কি? টাইম অপচয় করে না। আপনাদের টার্গেট হচ্ছে শিখবেন, শিখে আপনারা যে আমাকে টাকা দিচ্ছেন তার থেকে বড় কথা কি জানেন, আপনারা এই যে সময় দিচ্ছেন না 1 ঘন্টা করে, এটা তো একটা বড় ইনভেস্টমেন্ট।
ঠিক আছে? চাকরির চিন্তা, বউয়ের চিন্তা, বন্ধু বান্ধবের চিন্তা, বসের চিন্তা, এত কিছু রেখে সারাদিন অফিস করে আসছেন। অফিস করে এসে এখন তো বউ বাচ্চার সাথে কথা বলার কথা, এর ভিতরেও যে পড়তেছেন, পড়ার জন্য সময়, এটাও কাজে লাগাইতে হবে। আপনি যখন 3 মাস পরে বলতে পারেন যে আমি অন্যান্য স্টুডেন্টদের কাছে স্বীকার করাই, আপনি কি চাইনিজ এই ভিডিওটা বুঝছেন? বলো যে হ্যাঁ বুঝছি। আগে কোর্সে ভর্তি হওয়ার আগে বুঝতেন কিনা, বা না এটা কোনো কিছু বুঝতাম না, তো তাহলে কি মানে উনি বুঝছে, তার মানে আমি সফল, তাই না? যেহেতু উনি বুঝছে তাহলে আমি সফল, মানে কিছুটা হলো।
জি স্যার।
আর যদি না বুঝে দেন উনিও ব্যর্থ, আমিও ব্যর্থ। ওকে, আর লাস্ট ক্লাসটা আমাদের কয় তারিখ হয়েছিল আপনাদের? মানে গত ক্লাসটা তো করাইতে পারি নাই কোনো কারণে, এর আগের ক্লাসটা কয় তারিখ হয়েছিল এটা আমাদের মনে আছে?
স্যার ওই ক্লাসটা আমি করতেও পারিনি স্যার, আমি মানে আমার বাসায় একজন মারা গেছিল।
আমি ভিডিওটা এখন দেওয়ার জন্য। আচ্ছা, লাস্ট ক্লাস হচ্ছে আপনাদের,
স্যার আমাদের 6টা ক্লাস হয়েছে, এর ভিতরে 22 তারিখ হয়েছিল মনে হয়, নাকি কয় তারিখ হয়েছে আমি জানি না শিওর।
বুধবার দিন।
রাইট রাইট রাইট, 22 তারিখ হয়েছিল। 22 তারিখে আপনাদের ক্লাসটা পান নাই, তাই তো?
স্যার রেকর্ডিং 22 তারিখে রেকর্ডিং পাইছি, এরপরে ক্লাস হয়েছে কিনা আমি শিওর না,
জি স্যার।
না, গত এর আগের আমি ক্লাসটা করাই নাই, মানে আজকের এর আগের ক্লাসটা আমি করাই নাই, ওটা মনে আছে আর কি।
মানে মনে পড়তেছে না।
আচ্ছা, আমাকে একটু ডেট,
স্যার 22 তারিখ পর্যন্ত রেকর্ডিং আছে।
কোন ক্লাসটা পান না ওইটা আমাকে বললেন। এই ক্লাসের ভিডিওটা তো আপনারা পাওয়ার কথা, এটা যখন পড়িয়েছিলাম এটা তো পাওয়ার কথা। মেহেদি ভাই,
না স্যার, এটা ফাইন।
স্যার এই ভিডিওটা আমরা পাইনি।
না স্যার, এটা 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 হবে স্যার গত বৃহস্পতিবার 25 তারিখেরটা, বুধবার মানে 24 তারিখেরটা।
স্যার এটা রেকর্ড পাইনি।
24 তারিখেরটা, ওকে ফাইন।
24 তারিখের ওইটা আমরা পাইনি।
আমাকে একটু মেহেদি ভাই গ্রুপে 24 তারিখ ডেটটা লিখে পাঠাবেন, আমি এই ক্লাসটা আবার আপলোড করে আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে?
গ্রুপে গ্রুপে লিখে পাঠাবো স্যার?
গ্রুপে জাস্ট ডেটটা লিখেন, আমি যে আবার আপলোড করব। ক্লাসটা খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে স্যার, ক্লাস শেষে 24 তারিখে লিখে দিব।
আপনাদের আবার বলতেছি, আমি দরকার আবার পড়াচ্ছি আপনাদের, কোনো সমস্যা নাই, কারণ ক্লাসটা খুব ইম্পর্টেন্ট, বুঝছেন? এই ক্লাসটা আপনারা পড়তে পারেন, কারণ একজন চাইনিজের সাথে যখন পরিচিত হতে যাবেন, আপনারা যদি ও লোড হয়ে যায় যে না আজকে বেশি পড়াচ্ছেন, আমাকে বলবেন, আমি কমাই দিব।
জি স্যার।
মানে মনে করেন একদিনে আপনাকে 100 পড়ানোর কথা ছিল, আপনি 50টা পড়বেন, বাট ওই 50টা ভালোভাবে পড়তে হবে। মানে 100 পড়া আমার দরকার নাই তো, তাই না? রেস্ট লাগার কোনো প্রয়োজন নাই। বাট আপনি যেহেতু আপনি পড়া শিখে গিয়েছেন, আপনার 1 মাস লাগার কথা, আপনি 3 পরের মাসে লাগাবেন, কোনো সমস্যা নাই। আর 4 মাস শিখবেন, 5 মাস শিখবেন, ঠিক আছে? আপনাদের সাথে তো কেউ, আপনারা 3 মাসের কোর্সে ভর্তি হয়েছেন, কেউ 6 মাসের কোর্সে ভর্তি হয়েছেন।
জি।
তো 3 মাস পরে আমার কাছে হেল্প।